মেঝেতে থ্রিডি ফ্লোর করার জন্য থ্রিডি ওয়ালপেপারের ওপর আমরা থ্রি মিলিমিটার ইপক্সি রেজিন ব্যবহার করে থাকি। প্রাথমিক অবস্থায় ইপক্সি রেজিন মধুর মতো ঘন তরল থাকে। মেঝেতে ইপক্সি রেজিন দেওয়ার পর শুকাতে সময় লাগবে বারো থেকে চোদ্দ ঘন্টা। শুকানোর পর এগুলো পাথরের মতন শক্ত হয়ে যাবে, আপনি হাতুড়ি দিয়েও ভাঙতে পারবেন না। আমাদের থ্রিডি ইপক্সি ফ্লোরগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি বাথরুমের মেঝেতেও আমাদের থ্রিডি ইপক্সি ফ্লোরগুলো ব্যবহার করতে পারবেন। থ্রিডি ইপক্সি ফ্লোর করার জন্য মেঝেটি নিট ফিনিশিং হতে হবে। এছাড়া আপনি টাইলসের উপরেও আমাদের থ্রিডি ইপক্সি ফ্লোর ব্যবহার করতে পারবেন। আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। ওয়ালের সাইজ অনুযায়ী আমরা প্রতিটি থ্রিডি wallpaper প্রিন্ট করে থাকি। থ্রিডি ওয়ালপেপারে আমরা দশ বছরের কালার গ্যারান্টি দিয়ে থাকি। ওয়ালপেপারের পিছনে আঠা লাগিয়ে প্রতিটি wallpaper ওয়ালে লাগানো হয়। ওয়ালে লাগানোর পর প্রয়োজনে টেনে তুলে এক ওয়াল থেকে অন্য ওয়ালে লাগাতে পারবেন। আমাদের three D epoxy floor, three D wallpaper কিংবা থ্রিডি সিলিং পেপারের অসংখ্য ডিজাইন রয়েছে। আমাদের ঢাকা, চট্টগ্রাম কিংবা ইন্ডিয়া অফিসে এসে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। ক্যাটালগ বই থেকে ডিজাইন দেখতে চাইলে আমাদের নিজস্ব কর্মী ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় যাবে।